তো আপনারা হয়তোবা জানেন যে গেছে মঙ্গলবার ইতালিতে মন্ত্রিসভায় একটা ভিডিও বার্তার মাধ্যমে melone সরকার অনেক কিছু বলছে বাংলাদেশের সম্পর্কে। তো দ্বিতীয়ত একটা জিনিস খেয়াল করছে যে নলস্তা যেগুলো দেয় ইতালির থেকে, সেগুলা কিন্তু বেশিরভাগ কন্ট্যাক্টের মাধ্যমে দালালরা বা বিভিন্ন যারা বাংলাদেশে আছে তারা কিন্তু বিক্রি করে থাকে। এখন কিন্তু বাংলাদেশের নামে একটা কিন্তু খারাপ ধারণা তৈরি হয়েছে। তো মূলত তৈরি হয়েছে কিন্তু কিছু দালালদের জন্য। হয়তোবা আজকে ভিডিওটা দালাল বাইরা যদি দেখে, আমি জানি না দেখে কিনা আমার ভিডিও, দেখলে হয়তোবা শরীর জ্বলে যেতে পারে। তো যারা ইতালিতে অবৈধভাবে আসতেছে, তো সে অবৈধভাবে আসার প্রতিটা পথ কিন্তু বন্ধ করে দিব। তো আরেকটা নিউজ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো অনেকটাই ভালো আছি। তো অনেকেই কিছুদিন ধরে আমার কমেন্ট করতেছিলেন যে বা ইতালিতে melone সরকার নতুন করে কি আপডেট বা কি ঘোষণা দিছে। তো আপনারা হয়তোবা জানেন যে গেছে মঙ্গলবার ইতালিতে মন্ত্রিসভায় একটা ভিডিও বার্তার মাধ্যমে melone সরকার অনেক কিছু বলছে বাংলাদেশের সম্পর্কে। তো এটা কি ভালো নিউজ নাকি খারাপ নিউজ সেটা আমি বলতেছি। তো পুরো ভিডিওটা নাটাই না দেখতে থাকেন। তো মূলত আজকে চার পাঁচ দিন ধরে মোটামুটি ভালোই গরম পড়তেছে ইতালিতে। তো ইতালি আবহাওয়া তো জানেনই, একসময় গরম একসময় ঠান্ডা, যে কোনো সময় পড়ে যেতে পারে। কিন্তু এখন বর্তমানে একটু গরমই পড়তেছে, রোদ ভালো। তো দেখেন গেঞ্জি পরে বেরোইছি, এটা ইতালিতে স্বপ্ন গেঞ্জি পরে বেরোনো, কারণ ইতালিতে এতটাই ঠান্ডা থাকে, গরমটা পাওয়াটা খুবই টাফ। তো মূলত কি ঘোষণা দিছে ভিডিও বার্তায় melone সরকার বাংলাদেশের নামে। তো melone সরকার মতো মূলত বাংলাদেশের নিয়ে একটা খারাপ ধারণা তৈরি হয়েছে। তো সেটা কেন, কি কারণে বা কি ধারণা করছে এটা আমি বলতাছি ভিডিওতে। তো মূলত melone সরকার ঘোষণাতে বলল যে ইতালিতে বেশিরভাগ লোক বৈধ হোক আর অবৈধ হোক, বেশিরভাগ বাংলাদেশি লোকই ঢুকে, বৈধভাবে বা অবৈধভাবে। তো দ্বিতীয়ত একটা জিনিস খেয়াল করছে যে নলস্তা যেগুলো দেয় ইতালির থেকে, সেগুলা কিন্তু বেশিরভাগ কন্ট্যাক্টের মাধ্যমে দালালরা বা বিভিন্ন যারা বাংলাদেশে আছে তারা কিন্তু বিক্রি করে থাকে। তো ইতালিয়ান সরকারের একটা জিনিস রাগ যে যে কেন আমরা তো ভিসা দেই বা নলস্তা দেই আমরা ইতালিতে এসে কাজ করার জন্য, এটা নিয়ে বিজনেস কেন করে? এই জায়গায় দুইশো ইউরো দেড়শো ইউরো দিয়ে আমরা নলস্তা দিয়ে ফেলি, এটা বাংলাদেশে কেন বাংলা টাকা হিসাব করলে পনেরো বিশ লাখ টাকা, ইতালির টাকা হিসাব করলে পনেরোশো পনেরো হাজার ইউরো, তো এত টাকা কেন রাখে? তো এগুলা কিন্তু সিন্ডিকেট শুরু হয়েছে। তো এইগুলা কিন্তু যখন ইতালিয়ান সরকার বলে নিজের মুখে, তো বুঝেন ইতালিতে মন্ত্রিসভা, ইতালিতে যত সরকারি কর্মকর্তারা আছে সবাই কিন্তু এইসব ব্যাপারে জেনে ফেলছে। তো এখন কিন্তু বাংলাদেশের নামে একটা কিন্তু খারাপ ধারণা তৈরি হয়েছে। তো মূলত তৈরি হয়েছে কিন্তু কিছু দালালদের জন্য। হয়তোবা আজকে ভিডিওটা দালাল বাইরা যদি দেখে, আমি জানি না দেখে কিনা আমার ভিডিও, দেখলে হয়তোবা শরীর জ্বলে যেতে পারে। তো হয়তোবা এই ভিডিওটা দেখে কারো ভালো লাগতে পারে, কারো খারাপও লাগতে পারে। তো ভিডিওতে যেগুলো বলবো আর যেগুলো নিউজে শুনছি আমি বা যেগুলো melone সরকার সিদ্ধান্ত নিতে আছে, তো এগুলা কি খারাপ নাকি ভালো এটা সবাই কমেন্ট করবেন। দেখবো যে কার আইডিয়া কীরকম আছে, যে ভালো নাকি খারাপ করতেছে, এটা তো সবাই জানাইবেন। তো মূলত সিদ্ধান্ত নিছে ইতালিতে এখন বর্তমানে যারা ফেকভাবে নলস্তা দিতেছে বা ভিসা নিয়ে বা নলস্তা নিয়ে বিজনেস করতেছে, যে টাকার মাধ্যমে নলস্তাগুলো বিক্রি করে দিতেছে, তো এগুলো melone সরকার কিন্তু ভালোভাবে কন্ট্রোল করবে বলছে। যারা এইসব বিজনেস করে, যারা এইসব বিজনেসের সাথে জড়িত আছে, তো তাদেরকে কিন্তু কন্ট্রোল করবো যেন তারা এরকম বিজনেস না করতে পারে, তারা যেন এরকমভাবে নলস্তা নিয়ে বিক্রি না করতে পারে। তো এদিকে খেয়াল রাখবার, যারা ইতালিতে অবৈধভাবে আসতেছে, তো সে অবৈধভাবে আসার প্রতিটা পথ কিন্তু বন্ধ করে দিব। তো আরেকটা নিউজ শুনতে পারলাম যে দুই হাজার পঁচিশ সালে যারা ইতালিতে নতুন অবৈধভাবে ঢুকার চেষ্টা করবে তাদেরকে স্লোভেনিয়া পাঠিয়ে দেওয়া হইব বা স্বদেশে পাঠিয়ে দিব, যে দেশ থেকে আসছে সে দেশে পাঠিয়ে দিব। সরকার এরকম পদক্ষেপ নিতেছে। আর যারা ইতালিতে আছেন তারা কিন্তু এখনো এই বৈধ হইতে পারতেছেন না, যারা অবৈধ আছেন। তো সেনাতেরিয়া হইয়া অবৈধ বৈধ হওয়ার সম্ভাবনা কিন্তু ছিল যারা অবৈধ আছেন। এখন সেনাতেরিয়া কিন্তু অফ, কবে খুলবো সেটা কিন্তু জানা যায় না। তো আমি অনেক নিউজে শুনতে পারলাম, তো অনেকেই বলতাছে যে নতুন করে পঁচিশ সালে যে ফুলসি গেজেটটা দিব, তো বাংলাদেশের সে জায়গার নামটা হয়তো বা না থাকার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, দশ পার্সেন্ট থাকার সম্ভাবনা আছে। আর যারা দুই হাজার তেইশ সালে জমা দিছিল তাদের নলস্তা এখন মোটামুটি অল্পতে উঠতেছে। তো ভিএফএক্স অফিসগুলোতে কিন্তু লোক খুব কম থাকার কারণে কিন্তু আপনাদের নলস্তা বা ভিসা বের হইতে অনেক লেট হয়ে যেতেছে গা। তো চব্বিশ সালে যারা জমা দিছে তাদেরকে তাদেরগুলো এখনও উঠতেছে না, তেইশ সালেরগুলো এখন মোটামুটি অল্প অল্প উঠতেছে। তো সামনে আমি যতটুকু মনে হয় আইডিয়া হয় যতটুকু আমার, যে সামনে বাংলাদেশের জন্য খুব একটা খারাপ দিন আসতেছে। ইতালিয়ান সরকার কিন্তু খুব কঠিন করে ফেলতেছে, নতুন করে কিন্তু ভিসা দিব না, আর প্রচুর কন্ট্রোল করব। এখন চারোদিকে কন্ট্রোল চলতেছে, যেদিকে আপনার যে ফেক নলস্তা দিতেছে বা নলস্তা নিয়ে বিক্রি করতেছে এগুলো যেন না দেয়। আর দ্বিতীয়ত তাদের ভিসাগুলাই অ্যাকসেপ্ট করবো ইতালিয়ান সরকার, যাদের নলস্তা ওকে আছে এবং মালিকের সাথে কন্ট্যাক্ট আছে, আসার পরে আপনার কাজ কাজ দিব, বাসা দিব, ডকুমেন্ট করে দিব, সব কিছু ওকে থাকার পরে তাদেরকে শুধু ইতালিয়ান সরকার অ্যাকসেপ্ট করবে, বাকিগুলার ভিসা ওকে হওয়ার পরও তাদের ঢুকতে দিব না। এরকম আমি নিউজ শুনতেছি, এটা সামনে হয়তো বা করবো নিউজ। তো এই দিকটা করলে ভালো হইব, যে সব দিক দিয়ে আমার কাছে মনে হয় সরকারি যা করতেছে ভালো জন্যই করতেছে ইতালিয়ান সরকার। কারণ যারা আসে অবৈধভাবে আসার পরে অনেকে ডকুমেন্ট পায় না, অনেকে কাজ পায় না, অনেকে বাসা পায় না, অনেকে আসার পরে বিপদে পড়ে যায়। তো এই জিনিসটার লাগে অন্তত ভালো হইব যে সব কিছু ঠিকঠাক করে আসতে পারলে দেন আসলে আপনার জন্যই ভালো হয়। যদি অবৈধভাবে কোনো রকম ভাবেন যে কোনো রকম ঢুকলে হলো ভাই, কোনো রকম ঢুকলে হইলো না ভাই, আসার পরে ডকুমেন্টের একটা ব্যাপার স্যাপার আছে, বাসা নিয়ে কাজ নিয়ে ব্যাপার স্যাপার আছে ভাই। আপনি যদি কাজই না পান, বাসা না পান, তাহলে কীভাবে সার্ভাইভ করবেন ভাই? সব কিছু ঠিকঠাক করে আসাটাই আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো হয়। অবৈধভাবে আসার পরটা পুরোপুরি বন্ধ করে দিব, যতটুকু আমি আইডিয়া বা যতটুকু আমি শুনতে পারলাম অনেক নিউজে, যে আসার জন্য পুরো বন্ধ করে দিব, যারা অবৈধভাবে আসার চেষ্টা করবে তাদেরকে অন্য দেশে পাঠিয়ে দিব বা নিজের দেশে ব্যাক করে পাঠিয়ে দিতে পারে, এরকম নিউজ চল শুনতেছি। তো অনেক ক্ষিপ্ত হয়ে গেছে গা melone সরকার বাংলাদেশের এই কিছু দালালদের জন্য এরকম অবস্থা। তো বুঝে না লাগে এরকম সিন্ডিকেট করতেছে। ইতালিয়ান সরকারের কান পর্যন্ত গেছে গা যে আমরা বাঙালিরা কিছু কিছু যারা দালাল আছে যে কম টাকার মধ্যে একটা মালিকের সাথে কন্ট্যাক্ট কইরা সেই টাকা ডাবলের থেকেও ডাবলের দাম বেশি বাংলাদেশে কিন্তু এই ভিসাটা সেল করে। তো এটা কিন্তু এই নিউজটা করার কারণে কিন্তু অনেকের দালালের বাদ মরে যাবো গা, যতটুকু আমার মনে হয়। তো কিছু করার নাই, যেটা লিগ্যাল সেটাই করেন আপনারা।
আমার কাছে মনে হয় যে যা করতেছে ভালোর জন্য করতেছে। তো এটা হইলে সবার জন্য ভালো হইব যে সব কিছু ঠিকঠাক করে দেন, আসতে পারলে দেন আপনারা সব কিছু অ্যাকসেপ্ট করবো। যদি নর্মালভাবে কোনোভাবে আসার পরে যদি ডকুমেন্ট করে দিল না, ওগুলা কিন্তু অ্যাকসেপ্ট করবো না। এমনভাবে পদ্ধতি করবো যে এমন হইতে পারে যে যে লোকের মাধ্যমে আসবেন, যে ভিসার মাধ্যমে আসবেন বা যে মালিকের মাধ্যমে আসবেন, যে মালিক আপনার থাকবো সেই মালিককে এমনভাবে হাত করবো সরকার যে আপনার বাধ্য ডকুমেন্ট বা কাজ দিতে বাধ্য, যদি না দেয় তাহলে মালিকের সমস্যা করবো, ইতালিয়ান সরকার এরকম নিয়ম করবো। কিন্তু এখন তো বর্তমানে আসার পর অবৈধ হয়ে যায়, ইচ্ছা করে কাজে যায় না বা মালিককে নিতে চায় না, কিছু বলেও না মালিককে বা মালিকও নেয় না। তো অনেকে আসার পরে কিন্তু বিপদে পড়ে, নতুন অবস্থায় কাজ পায় না, ডকুমেন্ট পায় না, বাসা পায় না, অনেক বিপদে পড়ে। তো এই জিনিসটা কিন্তু খারাপ হয়ে যায়। তো হলো এই হলো নিউজটা আর কি, মূলত এইগুলো চিন্তা ভাবনা করছে। তো ইতালিয়ান সরকার বুঝে ফেলছে যে এত টাকা বেশি করে নিয়ে নিয়ে সিন্ডিকেট করতেছে। আবার দ্বিতীয়ত অনেক অবৈধ ইতালিতে ঢুকতেছে। ইতালিতে কিন্তু অনেক অবৈধ বাঙালি, অনেক অবৈধ বাঙালি, ধরতে গেলে আপনার সত্তর পার্সেন্টই অবৈধ, যাদের ডকুমেন্ট নাই। তো তারা কিন্তু কেস মাইরা এখন বৈধ হওয়ার সম্ভাবনা আছে বা বৈধ হইতে পারবেন, কেস ছাড়া কিন্তু বৈধ হইতে পারবেন না। আর যারা এই বৈশা রয়েছে সেনাতেরিয়া, সেনাতেরিয়া কবে খুলবো সেটাও কিন্তু জানেন না, এখন কিন্তু পুরোপুরি পুরোপুরি নিউজ দেয় নাই, জানি না কবে খুলবো। তো এই হলো নিউজ। তো কেউ চিন্তা করবেন না, যা হয় ভালোর জন্য হইব, কেউ প্যারা নিয়েন না। আর সবাই আল্লাহর কাছে দোয়া করেন যেন সব কিছু ভালো মতন হয়। তো ভালো থাকবেন, আজকের মতন এই পর্যন্ত। নিউজটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন যে যেই সরকারে এই সরকার যেই নিউজটা বা যেই ঘোষণাটা দিল এটা কি ভালোর জন্য দিল না খারাপের জন্য দিল, এটা সবাই জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো। তো ভালো থাকবেন, আজকের মতন এই পর্যন্তই। তো bye bye.
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.